হ্যালো ফ্রেন্ডস, আমি রবি, আমার এই ব্লগ চ্যানেল থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ডেটে আবার চলে এলাম ছোট্ট একটা টিপস গল্প নিয়ে। চলুন বেশি কথা না বাড়িয়ে চলে যাব আমরা সেই ছোট্ট টিপস গল্পতে। আসুন এক পলক আমরা সেই ছোট্ট টিপস গল্প শুনে আসি। খোদন নিজের ওপরেই বিরক্ত হয়ে উঠেছিল। এমন হাঙ্গামাও মানুষ পড়ে। বন্ধুর দাদার বিয়েতে দলবল নিয়ে হই হুল্লো করতে করতে বরযাত্রী যাবে, তার মধ্যে এ কি অলক্ষণে ফ্যাসাদ। নতুন সেলাই করা সিল্কের পাঞ্জাবিটা পাড়ার ডাইং ক্লিনিক স্ত্রীর কাছে দিয়েছিল, কিন্তু কি গেরো দেখো, বুকের কাছেই খানিকটা জায়গা একেবারে পুড়িয়ে উড়িয়ে দিয়েছে। এই পোড়া পাঞ্জাবি পরে কি বরযাত্রী সাজা চলে? ওদিকে আবার এক কেলেঙ্কারি। জুতোটার হাফসোল বদলে বেশ চকচকে করে পালিশ দিতে বলেছিলাম পাড়ার সেলাই বুস্টার কাছে, কিন্তু জুতো পরে যখন স্টেশনে রওনা হবে, হাঁটতে গিয়ে দেখে দিব্যি একটি পেরেক মাথা উঁচু করে আছে। তখন সেলাই ব্রুশ একেবারেই উধাও। ন্যাংচাতে ন্যাংচাতে কি করে স্টেশনে রওনা হওয়া যায়? ফলে বরযাত্রী দলের মজাদার হই হুল্লো করা ট্রেনটা ফেল করে বসল। এতেও যদি চোখ ফেটে জল না বেরোয়, তবে বলতে হবে আমাদের খোদন একেবারেই প্রশান প্রাণ। খোদন ঠিক করলে পরের ট্রেনে যে করেই হোক যেতে হবে, কিন্তু তার আগেই কিছু কাজ চটপট সেরে নিতে হবে।
একটা সেলাই বুস্টের সন্ধান করতে হবে। জুতোটার মেরামত করা চাই। পেরেক ওঠা জুতো পরে ন্যাংচাতে ন্যাংচাতে আর বরযাত্রী সাজা চলে না। আর বড় কাজটা বাকি আছে। পোড়া সিল্কের জামাটা বাতিল করে দিয়েই একটা রেডিমেড আদ্যির জামা কোনো পোশাকের দোকান থেকে কিনে নিতে হবে। সব কাজ যখন সমাধান হলো তখন মনে পড়ল বরযাত্রীর পক্ষে দুটি জিনিস একান্তভাবেই দরকার, নইলে বিয়ের আসরে যাবার আগেই বরযাত্রী সাজবে কি করে? প্রথম চাই একটি দামি পাউডারের টিন, আর দ্বিতীয় মনোরম বস্তুটি হচ্ছে একটি নামকরা এসেন্স পাঞ্জাবির বুকে পিঠে বেশ করে লাগিয়ে নিতে হবে, নইলে খোদন যে বরযাত্রী সে কথা কন্যাযাত্রীর দল জানতে পারবে কি করে? সেন গন্ধে ওদের একেবারেই মোহিত করে দিতে হবে। তাও কেনা হলো স্টেশনারি দোকান থেকে। হাওড়া ব্রিজের ওপর থেকেই নিজের কবজি ঘড়িটা একেবারেই দেখে নিলে, মিলিয়ে নিলে স্টেশনের ঘড়িটার সঙ্গে। স্টেশনের ঘড়িটা কি একটা দ্রুত যাচ্ছে না, তার হাতের ঘড়িটাও মস্তর হয়ে পড়েছে। তাহলে তো হাতে বেশি সময় নেই। এই ট্রেনটাও যদি ফেল করে তবে কনে যাত্রীর বাড়ি পৌঁছতে বহু দেরি হবে। সুটকেসটা ডান হাতে বাগিয়ে নিয়ে খোদন তাড়াতাড়ি পা চালিয়ে দিল।
চলতি পথে কত লোকের সঙ্গে ধাক্কা লাগলো, কত কুলি ওর সুটকেস নিয়ে টানাটানি করলো। ওর চাইতেই দ্রুতগামী কত যাত্রী ওকে ধাক্কা মেরেই গালাগাল দিলে। তারপর এক বুড়ি খেকিয়ে উঠল, চোখের মাথা কি খেয়েছ বাছা? বুড়ো মানুষটাকেও এক্ষুনি ফেলে দিতে। খোদনের কোনো দিকেই ভ্রুক্ষেপ নেই। এই ট্রেনটা ফেল করলেই বরযাত্রী যাওয়া একেবারেই বৃথা। স্কুলের দৌড়ের প্রতিযোগিতায় ও সেরা পুরস্কার পেয়েছেন। স্টেশনে এসেই ছুটোছুটিতেই হেরে যাবে? হতেই পারে না। ততক্ষণেই আসলোই বরযাত্রীর দল। আগের ট্রেনে চেপে কত দূর চলে গেছে, আর সে এখনও হাওড়া স্টেশনে পাগলের মতো ছুটছে, এখনও প্ল্যাটফর্মে পৌঁছাতে পারল না। এর চাইতে লজ্জা কথা আর কি আছে? আসল বরযাত্রীর দল যখন গন্তব্য স্টেশনে গিয়ে নামবে, তখন কন্যা যাত্রীর পক্ষ থেকে কত আদর অভ্যর্থনা জানানো হবে, কত আসুন আসুন বলে স্বাগত স্বাগতম জানানো হবে। চাই কি সেই স্টেশনে দাঁড়িয়েই এক বোতল করে কোকা কোলা বরযাত্রীদের হাতে তুলে দেবে। খোদন দিব্যি চোখে দেখতে পাচ্ছে স্টেশনের বাইরে সারি সারি গাড়ি তৈরি, যেটাকে খুশি উঠে পড়ো। বরযাত্রীর মাল বইবার জন্য আলাদা লোক নিযুক্ত আছে। বরযাত্রীর দল শুধু গন্ধ মাখা রুমালে কপালের ঘামের ঘাম একটু মুছে কোচাটা বাগিয়ে ধরেই নবাবী চালে এগিয়ে যাবে অপেক্ষা করা গাড়িগুলির দিকে। আর হতভাগ্য খোদন সব কিছু কাজে চটপট হয়েও বরযাত্রী হবার ব্যাপারে একেবারেই পিছু হটে রইল। হাতের সুটকেসটা বড্ড ভারী বোধ হচ্ছে। কপালে ঘামের বুকে ঘাম জমে উঠেছে। এই পড়ি কি মরি করে হাঁটা অবস্থায় ঘাম মোছবার অবসর কোথায়? খোদন আবার মরিয়া হয়ে ছুট লাগালো। হাতের সুটকেসটা যেন সবাইকে শাসন করে ধাক্কা দিয়ে দিয়ে এগোতে লাগলো। মনে হচ্ছে যেন সুটকেস নয়, এক মণ লোহা বয়ে নিয়ে যাচ্ছে খোদন। যাক, শেষ পর্যন্ত প্ল্যাটফর্মে ঢুকে পড়েছেন খোদন। ওর এবার যেন গাড়িতে যাবার কথা, সেটা একেবারেই রওনা হওয়ার জন্যই প্রস্তুত হয়েছে। কিন্তু প্রতিটি কামরা একেবারেই বাদুড় ঝোলা হয়ে আছে। ছুট হয়ে যে কোনো রকমের সেধুবে তারও জো নেই। সঙ্গে রয়েছে সুটকেস। পাগলের মতো ছোটাছুটি করতে থাকলো খোদন। না, কোনো কামরাতেই উঠবার উপায় নেই। ওই তো একটা কামরার সামনে হাতল ধরে এক বুড়ো দাঁড়িয়ে দিব্যি আমেজ করে সিগারেট ফুঁকছে। দাড়ি হাওয়ায় উড়ছে, নাকের ওপরে একটা বড় আঁচিল উঁচিয়ে আছে। এই কামরায় কি ওঠা যাবে? খোদন সুটকেস হাতে সেই কামরার সামনে ছুটে গেল। বললে, একটু সরুন দেখি, আমাকে এই গাড়িতে যেতেই হবে। বৃদ্ধ ফিকফিক করে হাসতে লাগলেন। তার একটা সোনা বাঁধানো দাঁত চিকমিক করতে লাগলো আলো লেগে।
বুড়ো মানুষটা কিন্তু এতটুকু সরে দাঁড়ালো না, মাথা বেঁকিয়ে সেই রকম মিচকি হেসে বললেন, আচ্ছা, এত ব্যস্ত হচ্ছ কেন খোকা? এই গাড়িতে কিছুতেই তোমার ওঠা চলবে না, আর তোমাকে বারণ করবার জন্যে আমি এখানে দাঁড়িয়ে আছি। বুড়োর এই রকম রসিকতার কথা শুনেই খোদনের আপাদমস্তক জ্বলে উঠল। বুড়োটার মাথা খারাপ নাকি? নইলে ট্রেনে ওঠবার মুখে এই রকম চিত্ত চিড়বিড় করা কৌতুক কেন? খোদন আবার চিৎকার করে উঠল, ভালো চান তো সরে দাঁড়ান, নইলে আপনার পা ধরে ট্রেন থেকে ফেলে দেব। কিন্তু বৃদ্ধ তখনও নির্বিকার। বললেন, মাথা গরম করো না, সুটকেস নিয়ে বাড়ি ফিরে যাও। এই ট্রেনে উঠলেই তোমার দারুণ বিপদ হবে, পরে সব কিছু বুঝতে পারবে। এই গাড়িতে তোমার যাওয়া হতেই পারে না। বুড়োর কথার সঙ্গে সঙ্গেই ট্রেনটা দুলে উঠল, আর তারপরেই আচমকা ছুটতে শুরু করে দিল। খোদন তো একেবারেই অবাক। বুড়োর মুখে আবার সেই রহস্যজনক হাসি। খোদন অবাক হয়ে বুড়োর দিকে তাকিয়ে রইল, মুখে আর কথা নেই। এমন বদ্ধ পাগলের কেউ বাড়ি থেকে ছেড়ে দেয়, আর সে একা একা গাড়িতে ওঠে? খোদনের চোখের সামনে আবার বিস্ময়। মুহূর্তের মধ্যেই বুড়োর চেহারাটা যেন শূন্য পথে মিলিয়ে গেল। এই কাণ্ড দেখেই খোদন খানিকটা অবাক হয়ে ছুটে যাওয়া ট্রেনের দিকে তাকিয়ে রইল। স্টেশনে এ ভোজবাজি কি করে হলো? না, বরযাত্রী যাওয়া তার কপালে নেই। আজ আর সে দিককার কোনো গাড়িও নেই। ক্ষুণ্ণ মনেই খোদন সুটকেস নিয়ে বাড়ি ফিরে এলো। মা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কি রে খোদন, এই গাড়িটাও ফেল করলি? তাহলে তো আর বরযাত্রী যাওয়া হলো না।
বিরক্তিত সুরেই খোদন উত্তর দিলেন, আমি এক পাগল বুড়োর পাল্লায় পড়েছিলাম মা, কিছুতেই আমার ট্রেনে উঠতে দিল না। বললে ও গাড়িতে গেলে নাকি আমার বিপদ হবে। আজকাল পথে ঘাটে কত রকম পাগল যে ছাড়া পেয়ে ঘুরে বেড়াচ্ছে। সরকারের উচিত এইসব উন্মাদনা পাগলকে ধরে পাগল কারখানায় এদেরকে রেখে দেওয়া। সে আবার কিরে? মার চোখে মুখে বিস্ময় ফুটে উঠল। খোদনের রাগ কিন্তু তখনও পড়েনি। সুটকেসটা খুলে ফেলে জামা কাপড়, চাদর, মোজা, পাউডার, কৌটো, দাঁতের মাজন যা কিছু পেল সব চারিদিকে ছড়িয়ে ফেলল। এমনকি সেন্ট শিশিটাও ছুঁড়ে ফেলে দিল। মা সম্ভাবনা দিয়ে বললেন, আহা, এত চটছিস কেন? না হয় কাল সকালে গাড়িতেই যাবি। খোদন ফোঁস করে উঠে বললেন, কাল কি করতে যাব শুনি? আমি কি বিয়ে বাড়িতে এঁটো পাতা সাফ করতে যাব ভেবেছ? মা ছেলের রাগ দেখে আর বেশি কিছু বললেন না। রাত্রিতে খেয়ে দেয়ে ঘুমোক, তখন রাগটা ঠিক পড়ে যাবে। পরদিন সকালবেলা খোদনের কাগজ খুলেই খোদন একেবারেই গাছের ডালে বসা বানরের মতো তিড়িং করে লাফিয়ে উঠল। তারপর বুক ফাটা চিৎকার, দেখে যাও মা, শিগগিরই। মা বললেন, কি আবার দেখব? খোদন খবরের কাগজটা উঁচু করে তুলে ধরে বললেন, দেখো মা, কি সাংঘাতিক কাণ্ড! যে গাড়িটায় আমার যাবার কথা ছিল ঠিক সেই ট্রেনটাই রেলওয়ে কলিশনে একেবারেই ভেঙে গুঁড়িয়ে গেল। কাগজে ছবি দিয়েছে দেখো মা।
কত লোক যে মারা পড়েছে তার আর লেখা জোখা নেই। মা খবরের কাগজের ফটোটা দেখেই শিউরে উঠলেন, বললেন, কাল তোর একটা মস্ত বড় ফাঁড়া গেছে খোদন। খোদনের মুখেও যেন কথা সরছিল না। তারপর মায়ের কাছে এগিয়ে গিয়ে বললেন, মা, কাল ওই বুড়ো আমাকে বাঁচিয়ে দিয়েছে। খালি বলছিল ওই গাড়িতে গেলে নাকি আমার বিপদ হবে। ওই যদি পাগলামি করে আমার যাওয়া বাতিল করে না দিত, তাহলে আমারও কাল ওই দশাই হতো। মা শিউরে উঠে বললেন, নারায়ণ নারায়ণ, কালই আমি সত্যনারায়ণের সিন্নির ব্যবস্থা করব। কিন্তু কে সেই বুড়ো, কেমন দেখতে, আমায় সব খুলে বল তো শুনি। খোদন বললে, সে এক আজব বুড়ো, ফিস ফিস করে কেবল হাসি, টেকো মাথা, এক মুখ দাড়ি, আর কি মজা জানো মা, বুড়োর একটা দাঁত সোনা বাঁধানো, আলোতে চিক চিক করছিল, নাকের ওপর মস্ত বড় একটা আঁচিল। ছেলের মুখের কথা শুনে আতঙ্কে, বিস্ময়ে আর আনন্দে মা চিৎকার করে উঠলেন, সোনা মামা, আমার সেই সোনা মামা। খোদন বললে, তোমার সোনা মামা? কই, আমি তো কখনো দেখিনি তাকে। মার মুখে চোখে বিস্ময়ের সীমা নেই। উত্তরে বললেন, তুই তাকে দেখবি কোথা থেকে? আমার বিয়ের আগেই সেই সোনা মামা মারা গেছে। আমার কি ভালোই না বাসতেন। সোনা মামা সব কাজেই আমাকেই সাবধান করে দিতেন। হন হন করে রাস্তায় হাঁটি সাঁটি গাড়ি চাপা পড়বি, খবরদার পুকুরের ধারে যাস যাসনি।
আচমকা জলে পড়ে ডুবে যাবি। ওর সাবধানতায় বহন দেখে আমার অনেক সময় হাসতাম। একবার কিন্তু সত্যি আমি বিপদে পড়েছিলাম। তখন আমরা স্কুলে পড়ি, নৌকো করে ভাসান দেখতে গেছি। চারিদিকে রাশি রাশি নৌকো জমে গেছে, কত ঢাক বাজছে, আলোয় আলোময়। অনেক নৌকো থেকে বাজি পোড়ানো হচ্ছে। আমি আবার তাই দেখতে নৌকোয় কিনারায় চলে গেছি। কিন্তু ঠিক সেই সময় একটা বড় নৌকায় ধাক্কা লেগে আমাদের নৌকাটা দুলে উঠল। তাল সামলাতে না পেরে আমি ঝুপ করে নদীর জলে পড়ে গেলাম। গেল গেল বলে চারিদিকে নৌকো থেকে সবাই চিৎকার করে উঠল, কিন্তু মাঝি মাল্লারা কেউ নদীর জলে লাফিয়ে পড়তে সাহস পাচ্ছিল না। সোনা মামা বড্ড সিগারেটই খেত, তাই ছাদে বসে আপন মনে সবাইকে লুকিয়ে সিগারেট টানছিল। আমাকে নদীর জলে পড়ে যেতে দেখে সেই অবস্থাতেই লাফিয়ে নদীর জলে পড়ল। তারপর ডুব সাঁতারে আমার তুলে নিয়ে নৌকো কিনারায় ফিরে এলো। তখন মাঝি মাল্লারা দল ধরাধরি করে আমার নৌকোয় টেনে তোলে। বেশ মনে আছে, সোনা মামা আমার লম্বা চুল ধরে টেনে নদীর তলা থেকে উঠিয়েছিল। খোদন ততক্ষণ অবাক হয়ে মায়ের সোনা মামার গল্প শুনছিল। এইবার কৌতুক করে বলে, তোমার সোনা মামা তো ভারী রসিক মানুষ, ভূত হয়েও আগেকার মতো সিগারেটের নেশা ছাড়তে পারেননি। আর সেই সোনা বাঁধানো দাঁত, শৌখিন মানুষ বলতে হবে কিন্তু তোমার সোনা মামাকে। কিন্তু তার অদৃশ্য হওয়ার ব্যাপারটাও কম মজাদার নয়।
খোদনের মা তার দুই হাত কপালে জোড় করে বলেন, ছি, ও কথা বলতে নেই। সোনা মামা তোকে দুর্ঘটনা থেকে বাঁচাবার জন্যই এতদিন বাদে দেহ ধারণ করে পৃথিবীতে নেমে এসেছিল। আমি বেশ বুঝতে পেরেছি আজও সোনা মামা আমায় ভুলতে পারেনি, তোকে প্রাণে বাঁচিয়ে আমার কোলে ফিরিয়ে দিয়ে গেল। হ্যালো ফ্রেন্ডস, আমার এই গল্প যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে যাবেন বিভিন্ন ক্যাটাগরি কোয়ালিটির গল্প ঘন্টায় ঘন্টায় আপডেট পেতে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।